নমস্কার, আমি Kaustav Ghosh, Amrita health solution, Amrita ঔষধালয়ের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন বিষয়, রান্নাঘরেই ভেষজ। আজকে আমাদের টপিকস খুব গুরুত্বপূর্ণ, লিভারের যত্ন নিন। আয়ুর্বেদ মতে লিভার বা যকৃৎ হলো আমাদের শরীরের একটি অন্যতম অঙ্গ, যেটা আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। আয়ুর্বেদে লিভারকে যকৃৎ বলা হয়েছে, আর আমাদের শরীরকে তিনটে ভারসাম্য দিয়ে বিচার করা হয়েছে, বাতজ বা বায়ু, পিত্ত এবং কফ। এর মধ্যে পিত্ত দশার কোনো কারণে বৃদ্ধিপ্রাপ্ত হলে, স্বাভাবিক ভারসাম্য থেকে বিঘ্নিত হলে তখন আমাদের লিভার সংক্রান্ত সমস্যা দেখা যায়। তো এই লিভারের যত্ন নিয়ে রান্নাঘরে থাকা দু তিনটে ভেষজ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু আমি বলার আগে আপনাদের বলে রাখছি, অবশ্যই নিজেদের স্বেচ্ছায় ব্যবহার কোনো কিছু করবেন না নিজের মতো করে। প্রথমে চিকিৎসকের পরামর্শ নেবেন, তারা যদি আপনাকে গাইড করে তবেই সেগুলি ব্যবহার করবেন। চলুন আমরা জেনে নিই রান্নাঘরে থাকা তিনটি ভেষজ নিয়ে, যেই ভেষজগুলো আমাদের লিভারকে খুব ভালো রাখবে। প্রথম আমরা যে ভেষজের কথা বলবো, আমাদের খুব পরিচিত একটি সবজি, সেটি হচ্ছে লসুন বা রসুন। এই রসুন হচ্ছে আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে ভীষণ ভালো কাজ করে এবং এক কোয়া রসুন প্রত্যেক দিন আমাদের খাওয়া উচিত। বলা ভালো, লিভারের কার্যক্ষমতা বাড়াতে রসুনের সঙ্গে প্রয়োজনে লবঙ্গ যোগ করা যেতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন, কে রসুন খেতে পারবেন, কে রসুন খেতে পারবেন না, এইটা আপনি কি করে জানবেন? সেই জন্য আসতে হবে অমৃত ঔষধালয়ে। অবশ্যই আসবেন, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে এই বিষয়ে পরামর্শ দেবে যে রসুন আপনার ব্যবহার করা প্রয়োজন কি প্রয়োজন নয়, তার বদলে কোন ভেষজটা ব্যবহার করা যাবে। এরপর আমরা দ্বিতীয় যে ভেষজটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পেঁপে। অবশ্যই পেঁপে ভেষজ। পেঁপে সবজি হওয়ার পাশাপাশি আমাদের প্রকৃতিতে প্রত্যেকটা সবজিরই আয়ুর্বেদিক উপাদান এবং গুণ রয়েছে। চলুন পেঁপে নিয়ে আমরা দু চারটি কথা আলোচনা করে নিই। পেঁপের বীজ ভীষণ উপকারী। পেঁপের বীজটা আমরা যদি ভালো করে শুকিয়ে সেইটাকে বীজের গুঁড়ো তৈরি করে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের ডিটক্সে খুব হেল্প করে। আমরা অনেকে বলি না লিভারে ফ্যাট দাঁড়িয়ে যাচ্ছে, তো লিভারের ফ্যাটকে তাড়াতে পেঁপের বীজ খুব উপকারী, এটা আমাদের মনে রাখতে হবে। এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে এক চা চামচ পেঁপের বীজের চূর্ণ এবং এক চা চামচ পরিমাণ পাতিলেবুর রস যদি আমরা প্রত্যেকদিন পান করতে পারি, তবে লিভারকে ডিটক্স করতে খুব সাহায্য করে, ঠিক আছে? এবং এটা শরীরের মেদও কমায়, যেটা বলা হয় লিভারের কার্যক্ষমতাকে বাড়িয়ে দিয়ে। পেঁপে পাতার রস লিভারের জন্য খুব উপকারী।
কিন্তু একটা কথা আমাদের বলার, সেটা হচ্ছে পেঁপের রস বা পেঁপে সংক্রান্ত জিনিসপত্র গর্ভবতী মায়েরা ও স্তন্যদানকারী মায়েরা কিন্তু খাবেন না, এবং যারা খেতে চাইছেন পেঁপের বীজ তারা অবশ্যই করে চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি চিকিৎসক আপনাকে খেতে বলেন তবেই খাবেন। আমরা যে তৃতীয় ভেষজটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলুদ। এবং আমরা সবাই জানি হলুদের কিউকারমিন আমাদের শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। লিভারকে ডিটক্সিফাই করতে হলুদের ভীষণ ভালো ভূমিকা আছে, কিন্তু হলুদ লিভারের জন্য যতটাই ভালো, তার লিভারকে ডিটক্সিফাই করার ক্ষমতা বাড়িয়ে তোলে যে, সেটা হচ্ছে লেবু। ঠিক আছে, তাহলে আমরা প্রত্যেক দিন এক গ্লাস উষ্ণ জলের মধ্যে কিছুটা হলুদ ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লেবুর রস যদি মিশিয়ে পান করি, তাহলে কিন্তু আমাদের লিভার ডিটক্স হবে। শুধু তাই নয়, আমাদের শরীরের জেল্লাও বাড়বে, স্কিনও ভালো করবে। কিন্তু এখানে একটা কথা আবারও বলছি, হলুদ আপনার স্যুট করবে কিনা, লেবুর রস আপনার জন্য যথোপযুক্ত হবে কিনা, এইটা কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসকই বলতে পারবেন। তাই শুধু আমার কথার উপর ভিত্তি করে ব্যবহার করবেন না। ব্যবহার করার আগে আমাদের প্রতিষ্ঠানে আসুন, অমৃত ঔষধালয়, বা যেখানে আপনার মনে হয় যে কোনো আয়ুর্বেদিক বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং সঠিকভাবে নিজের জন্য বিকল্পটি নির্বাচন করুন। এবং রান্নাঘরেই ভেষজ এই কথাটি মাথায় রেখে আয়ুর্বেদকে আপন করে নিন, আয়ুর্বেদকে ভালোবাসুন এবং সম্পূর্ণ সুস্থ থাকুন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ধন্যবাদ।